নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সঙ্গে জান্নাতের মধ্যে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আর যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। নবীজি বলেছেন, ও বিলাল, তুমি কি এমন আমল করো, আমি ফজরের নামাজের পর আমি দেখতে পেলাম যে জান্নাতের পায়ে তোমার শব্দ শোনা যাচ্ছে। আজকের এই দাওয়া সেন্টারের সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে যথাসময় আমরা আজকে দাওয়া সেন্টারে উপস্থিত হতে পেরেছি, এর জন্য আমরা সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতেমুন নবিয়্যিন, তার প্রতি আমরা দরুদ পড়ছি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়টার উপর আমাকে কথা বলার আদেশ করা হয়েছে রাসূলের সুন্নতের মর্যাদা সম্পর্কে। আল্লাহ পাক যেন তার এই নগণ্য বান্দার জবান থেকে রাসূলের সুন্নতের উপর কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে তোমরা কামিয়াব হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়া আমিনু বিরুসুলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি। আল্লাহ তাআলা সূরা হাদীদের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ইউতিকুম তাসনিয়া মুযাক্কারের সিগা দ্বিবচন শব্দ ব্যবহার করেছেন যে ওয়া আমিনু, তোমরা ঈমান আনো, বিরসুলিহি, রাসূলের প্রতি, কিফলাইনি আল্লাহ পাক ডবল ডবল পুরস্কার দেবেন, ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহ পাক মাফ করবেন, যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের চার নম্বর পারায় একত্রিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। আমাকে বলতে রসুলকে অনুসরণ করতে হবে। রসুলকে অনুসরণ কি করলে কি হবে? ওয়াইবিকুমুল্লাহ, আল্লাহ পাক ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ওয়াগফির লাকুম, আল্লাহ পাক মাফ করবেন। কি মাফ করবেন? যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুন্নতের উপর মর্যাদা দিতে হবে। তিরমিজি শরীফের ছাব্বিশশো আটাত্তর নম্বর হাদিস, নবীজি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতে রাসূল। নবীজি বলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহর কোরআন আর দুই নম্বর হচ্ছে রাসূলের সুন্নত। এই দুটা জিনিস যদি কোনো উম্মতেরা, কোনো মানুষ যদি মেনে নেয়, তাদের জীবনে কখনো তারা পথভ্রষ্ট হবে না। শুধু তাই নয়, সহিহ মুসলিমের চব্বিশশো আটান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি রাসূলকে ভালোবাসবে সেটা কি করতে হবে? মান আহাব্বানি সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সঙ্গে জান্নাতের মধ্যে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আর যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। অবশ্যই আমাদেরকে মানতে হবে। সহিহ মুসলিমের চব্বিশশো চৌয়ান্ন নম্বর হাদিসের মধ্যে আটান্ন নম্বর হাদিসে এসেছে, রাসূলের সুন্নতের উপর মর্যাদা দিতে বিশ্ব নবীর একজন সাহাবী হযরত বিলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন, নবীজি বলেছেন, ও বিলাল, তুমি কি এমন আমল করো, আমি ফজরের নামাজের পর আমি দেখতে পেলাম যে জান্নাতের পায়ে তোমার শব্দ শোনা যাচ্ছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য কোনো আমল করি না, এবং মাত্র আমি সব কিছু তো আল্লাহর ইবাদত করি এবং একটা আমল করি, যখন এই নামাজের সময় হয় তখন আমি উজু করে দুই রেকাত নফল নামাজ আমি পড়ে নেই। জোহরের আজান দেওয়ার সাথে আমি দুই রেকাত নামাজ পড়ে নেই উজু করার পরে, আসরের আজান হলে আমি উজু করে দুই রেকাত নামাজ পড়ি। এরকম পাঁচবার আমি এই আমলটা করি। যখন এই উজু করি তখনই আমি আল্লাহর দরবারে দুই রেকাত নামাজ নফল নামাজ আমি আদায় করে নেই।